নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor আপনাদের সবাই স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি যদি দুপুরবেলা গরম গরম ভাতের সাথে হয় আর কি চাই বলুন? তাহলে বেশি বক বক না করে চলুন রেসিপিটা দেখানো যাক। প্রথমে আমি গ্যাসের উপর প্যানটা বসিয়ে প্যানটার মধ্যে ঢেলে দিলাম হচ্ছে সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসতে ম্যাগনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। এরপর চিংড়ি মাছটা কিন্তু আমরা আধ ভাজা করে ভেজে নেবো, পুরো কিন্তু ভাজা যাবে না, জিনিসটাকে একটু আধ ভাজা ভেজে নেবো। আর আমি এখানে কিন্তু ছোটো চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও জিনিসটা করতে পারেন। এবার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে তুলে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলো। আমি কিন্তু এখানে মালাইকারিটা আলু দিয়েই করছি, আপনারা আলু ছাড়াও করতে পারেন। এরপর চলুন আলুটাকে ভালো করে ভেজে নেওয়া যাক লাল লাল করে। আলুটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু তুলে দেবো পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট। আমি কিন্তু এখানে দুটো বড় বড় পেঁয়াজ বেটে নিয়েছিলাম। আপনারা কিন্তু যদি আলু না দেন তাহলে ফোড়নটা দিয়ে কিন্তু মশলাটা তুলে দেবেন। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ গুঁড়ো লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন গুঁড়ো লঙ্কাটা কিন্তু আপনারা ঠিক তেমনই দেবেন। এরপর গুঁড়ো লঙ্কা দিয়ে জিনিসটাকে আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলার গন্ধটা একদম চলে যায়। যখন দেখবেন মশলার গন্ধটা চলে গেছে তখন কিন্তু ভেজে রাখা চিংড়ি মাছগুলো তুলে দেবেন। দিয়ে ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নেবেন। মশলা চিংড়ি মাছটা যখন একদমই কষানো হয়ে যাবে দেখবেন সাইড থেকে কিন্তু অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। যখন তেলটা ছেড়ে আসবে তখন কিন্তু নারকেলের দুধটা দিয়ে দেবেন। আপনারা এখানে কিন্তু যে লিকুইড দুধও পাওয়া যায় সেটা গরম জলে গুলেও দিতে পারেন বা নারকেলের দুধ দিতে চাইলে নারকেলের দুধও দিতে পারেন। আমি কিন্তু এখানে নারকেলের দুধটা দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু জিনিসটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর দিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে একটু আমি সামান্য কিন্তু জল দিয়ে দিয়েছিলাম ঝোলটা একটু ফোটার জন্য। যখন ঝোলটা ফুটে আসবে তখন ওপর থেকে স্বাদ মতন চিনি দিয়ে দেবেন আর দিয়ে দেবেন হচ্ছে গুঁড়ো গরম মশলা আর অনেকটা পরিমাণে ঘি। দিয়ে গ্যাসটাকে অফ করে দু মিনিট ঢাকা দিয়ে দেবেন। তো রেডি আমাদের চিংড়ি মাছের মালাইকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। আর সামনেই তো জামাই ষষ্ঠী, এরম চিংড়ি মাছের মালাইকারি জামাইকে করে কিন্তু নিশ্চয়ই খাওয়াবেন আর আমাকে কমেন্টে কিন্তু বলবেন দেখতে কেমন হয়েছে আর খেতেও কেমন হয়েছে। আজকের জন্য টাটা।